কেন আঙুল দিয়ে ধরা যাচ্ছে। নিখিলের অন্তর মন্দির প্রাঙ্গণে এই কি তব আহ্বান, আহ্বান দিন যদি হলো। Good morning. আমাদের ট্রেন ছেড়ে দিল, ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, ছটা পনেরোয় হাওড়া থেকে ছেড়ে, এটা আসানসোল ঢোকায় সাড়ে নটায়। আর একদিনে যারা বরন্তি করতে চান তারা দুভাবে যেতে পারেন। একটা হচ্ছে যে আপনারা পুরুলিয়া থেকে পুরুলিয়া রুট যেতে হবে আদ্রা স্টেশন, আর সেক্ষেত্রে কিন্তু সকালবেলা কোনো ট্রেন আপনাদের নেই। আর যদি সকালবেলা গিয়ে রাত্রিরে বরন্তি দেখে ফিরতে হয় তাহলে কিন্তু আসানসোল রুটটা হচ্ছে বেস্ট। ঠিক এখন বাজে নটা পঞ্চাশ, ট্রেন একটু লেট করেছে। নটা পঞ্চাশে আমি আসানসোল স্টেশনে এসে উপস্থিত হলাম। এবারে এখান থেকে দশটা পনেরোয় একটা লোকাল ট্রেন আছে, সেটা যাচ্ছে আদ্রা। তো আপনারা যারা দিনের দিন বরন্তি ঘুরবেন তাদের পক্ষে এই ট্রেনটা খুব হেল্পফুল হবে, কারণ সাড়ে নটা আসানসোলে নেবে, দশটা পনেরো এখান থেকে আপনারা আসানসোল আদ্রা মেমু যেটা আছে সেটা করে মুরাডি নামবেন। তো এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে দশটা পনেরোর সময় আসানসোল থেকে যে আদ্রার যে মেমু অর্থাৎ লোকাল ট্রেন সেটা ছাড়বে, অ্যানাউন্স হয়ে গেছে। আমি কিন্তু ওই দশটা পনেরোয় যে আদ্রা প্যাসেঞ্জার ছিল সেটা ধরিনি, কারণ আমার পরিকল্পনা হচ্ছে এখানে ওয়ান নাইট স্টে, কিন্তু বরন্তিতে কোনো গেস্ট হাউস ফাঁকা নেই, যার জন্য একটা চমৎকার ইউথ হোস্টেলের সন্ধান পেয়েছি আমি, যেটা আসানসোল অর্থাৎ বরন্তি থেকে একুশ কিলোমিটার দূরে হচ্ছে আসানসোল জাংশন। এখান থেকে দশটা পনেরোর পরে আপনারা দশটা পঞ্চাশে লোকাল পাবেন, বারোটা পাঁচ পাবেন, তারপরে আপনারা পাবেন হচ্ছে তিনটের সময়। তো আমি ওই তিনটের লোকালটা ধরে যাব এবং এক ঘন্টা মতো সময় লাগে বরন্তি পৌঁছতে।
একটা সিঙ্গেল বেডের খাট আছে, আর তার সঙ্গে একটা টেবিল, এখানে একটা ওয়ার্ডরোব আছে, আয়না, এখানে টিভি, আর এই হচ্ছে চেয়ার। এসি এখনো পর্যন্ত কাজ করছে এবং আশা করছি যুব আবাসের এসি ভালোই হবে। এখান থেকে আসানসোল নগরী, আর এই হচ্ছে টয়লেট। তো এখান থেকে আমি এখন রেস্ট নেব, চান করব ফ্রেশ হয়ে আপাতত, তারপরে খেয়ে আমরা তিনটের সময় বেরোবো। তিনটে পাঁচের যে আদ্রার যে মেমু প্যাসেঞ্জার আছে সেই ট্রেন ধরে আমার গন্তব্য হবে মুরাডি। তো এই পৌঁছে গেলাম মুরাডি স্টেশন। এখন বাজে চারটে, আর সানসেটের এখনো অনেক দেরি। আর এখানে বাইরে টোটো এই রাস্তা দিয়ে নেমে, এটা শর্টকাট রাস্তা। তো এখানে টোটোর নাম দাম হচ্ছে এখান থেকে লেক অব্দি দেড়শো টাকা, তাই তো? দেড়শো টাকা রিজার্ভ করে যেতে হবে। আর এনারা, তোমার নাম কি ভাই?
নন্দদুলাল পাল।
নন্দদুলাল পাল। এর নাম্বার দেয়া থাকবে, আপনারা এলে এর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। চলো চলে এসেছি মুরাডি। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, এখনো সানসেট হতে অনেক দেরি। তো সানসেট দেখতে গেলে সব থেকে ভালো হচ্ছে বাঁধের ওই পারে যাওয়া। তো আমি এখনো বাঁধের এপারে আছি। তো এই পাশে একটা পলাশের বাগান আছে, তো ফার্স্ট আপনাদের পলাশের বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। মানে বড়ন্তিতে দেখার মতন কিছুই নেই, ওই একটা পাহাড়ের পেছন দিয়ে সানসেট হচ্ছে, কিন্তু এই জায়গাটা এলে যেন এমনিতেই মন ভালো হয়ে যায়, কোথাও যাওয়ার লাগে না। অ্যাকচুয়ালি যারা প্রকৃতি প্রেমিক তাদের কাছে কিন্তু কোন জায়গায় আপনি গেলেন বা কি দেখলেন সেটা বড় কথা নয়, হ্যাঁ আপনি কিভাবে ব্যাপারটা নিচ্ছেন। এবং এখানে আগুন ধরে গেছে জাস্ট এই জঙ্গলের মধ্যে, অনাদরে বেড়ে ওঠা পলাশ গাছ যেন জানান দিচ্ছে যে বসন্ত আর এসে গেছে নয়, বসন্ত এখন প্রায় বিদায়ের মুখে, কিন্তু অপূর্ব। বাঁধ, বাঁধের উপর দিয়ে বাঁধের অপর পারে গেলে আপনারা দেখতে পাবেন আহ এইদিকে যে মুরাডি পাহাড়, সে মুরাডি পাহাড়ের পেছন দিকে সানসেট। এই সূর্যি মামা বেরিয়ে পড়েছে, এই দেখা যাচ্ছে। ওদিক থেকে আরো ভালো ভিউ পাবো। পুরুলিয়ার শুষ্ক মাটিতে যাতে কৃষি ব্যবস্থা উন্নত করা যায় তাই জন্য এই লেকটি কৃত্রিমভাবে তৈরি করা হয় দামোদর নদের ওপরে বাঁধ দিয়ে। তবে বর্তমানে এটি রঘুনাথপুর সাব ডিভিশনের আন্ডারে এটি একটি জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন, উইকেন্ড ডেস্টিনেশন। এবং দেখতে পাচ্ছেন উল্টো দিকে পুরো মানে মেলা হয়ে গেছে সানসেট দেখবার জন্য। সানসেট এখান থেকেও খুব সুন্দর দেখাচ্ছে। আর দিনের দিনে এলে কিন্তু সানসেট আপনারা দেখতে পাওয়ার চান্স কম। আর সেক্ষেত্রে আপনাকে আসানসোল থেকে রাত্রের বাস অথবা রাত্রিবেলা কোনো ট্রেন ধরতে হবে। সেজন্য আমি অ্যাডভাইস করবো বরন্তিতে এলে এখানে একদিন থাকার। এখানে প্রচুর cottage, tourist lodge, guest house রয়েছে, যেগুলোর আমি কিছু হোটেলের নাম এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে দিয়ে দেবো। ওয়ান্ডারফুল, জলে যেন আগুন ধরে গেছে, অসম্ভব সুন্দর। সূর্যকে যেন আঙুল দিয়ে ধরা যাচ্ছে। তবে সানসেট বরন্তি পাহাড়ে দেখতে গেলে কিন্তু আপনাদের এই সময় চলে আসতে হবে। মোটামুটি এই এখন গরমকাল, মার্চ মাস, পাঁচটা কুড়ি পঁচিশের মধ্যে কিন্তু এই জায়গাটা আসতে হবে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন কি অবস্থা এখন। এই জায়গাটা মোটামুটি সেই দার্জিলিংয়ে টাইগার হিলের পরেই, টাইগার হিলের সানরাইজ আর এই বরন্তি লেকে সানসেট।
দিন যদি হলো হলো অবসান, দিন যদি হলো নিখিলের অন্তর মন্দির প্রাঙ্গণে, এই কি তব আহ্বান আহ্বান, দিন যদি হলো। আরো একটা দিন কাটলো বরন্তিতে। এখন আমি সোজা ফিরে যাব আসানসোল। আসানসোলে আজকে রাত্রিরে থেকে কালকে কলকাতা। কেমন লাগলো এই ছোট্ট একদিনের বেড়ানো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সবাইকে TravellerDrAnindya অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। দেখা হবে আবার কোনো বেড়ানোর এপিসোডে।